দেখছো ভাই, দুটো কিউট আপু এইদিকে আসতেছে। তো আমাকে ইসমাইল ভাই বলল ওই আপু দুটোর সাথে নাকি টিম আপ করবে। দেখা যাক টিম আপ করা যায় নাকি। এ আপু টিম আপ মাইরো না, মাইরো না আপু, টিম আপ, টিম আপ কি করবে? যেভাবেই হোক আজকে টিম আপ করেই ছাড়বো। এই ভাই একজন টিম আপ করছে, আরেকজন কই? এইটা আপু টিম আপ করছে। দেখছো ভাই, আপু দুটা কিন্তু এমনিতেই অনেক কিউট, তারপরে আবার দেখো দুইজনই একই ড্রেস আপ পরে আসছে। দেখি পড়াবার চেষ্টা করি, মানে আমার জন্য না, আমার ইসমাইল ভাইয়ের জন্য। তার কারণ আমার ডুও আছে, ইসমাইল ভাইয়ের তো ডুও নাই। দেখি যদি পইটা যায় তাহলে ইসমাইল ভাইয়ের ডুও বানাই দেবো। পোলাটা অনেক দিন ধরে একা একা গেম খেলে, একটা ডুও পার্টনার পাইতেছে না। তো ভাই তোমরা কেউ কি আছো যে ইসমাইল ভাইয়ের ডুও পার্টনার হইবা? যদি হও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যেও। আর আমি জানি না আপু তোমরা কে ছিলা, তবে আমার এই ভিডিওটা যদি কোনো সময় তোমাদের সামনে পড়ে তাহলে মিষ্টি করে একটা কমেন্ট করো। আর আসো এখন আমরা চারজন একসঙ্গে ম্যাচটা খেলবো, আসো।